আবাস যোজনায় টাকা এসেছে, ঘর ভাগাভাগি নিয়ে দুর্নীতির অভিযোগ। মালদা রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান সবিতা সাহা চৌধুরীর স্বামী গোপাল চৌধুরী বোর্ড মিটিং ডেকেছিলেন পঞ্চায়েত দফতরে। অভিযোগ, সেখানে আবাসের টাকা এবং অনাস্থা প্রসঙ্গ ঘিরে মেজাজ হারান তৃণমূল পরিচালিত রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুন নেহারের স্বামী নাসির আহমেদ সাগর। অভিযোগ, সেই সময় পঞ্চায়েত প্রধানের স্বামী নাসির আহমেদ সাগর দলবল নিয়ে কয়েকজনকে মারতে যান। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের দুই তৃণমূল সদস্যের স্বামী ফেকু মমিন এবং নাসির আহমেদকে মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে রক্তাক্ত পরিস্থিতি, রক্ত ঝরল দুই তৃণমূল গ্রাম্য পঞ্চায়েত সদস্যের স্বামীর।
প্রধান সাহেব ওখানে গন্ডগোল লাগিয়ে দিল, আমাদেরকে মারধর করতে লাগলো। তখন আমরা কিন্তু ভয়ে কিন্তু জঙ্গলে লুকিয়ে যাই। তারপরে ওরা মোটামুটি 20-25টা লোক লোহার সারিয়ে নিয়ে, এই প্রধানের লোক নাসির আহমেদ, সাগর আর হাসুদা, এই তিনজন মিলে আরও 20-25টা লোক মিলে আমাদেরকে মারা।
কারা এটা? হুম। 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 হুম।
মিটিং চলতে চলতে কিন্তু ওদের মধ্যে তর্ক হয়েছে। তর্ক হতে হতে মানে দুইজনই চেয়ার উঠে, আগে প্রধান চেয়ার উঠেছে, তারপরে ওই চেয়ার উঠেছে, কিন্তু মারেনি ওখানে। এবার ওখান থেকে বেরিয়ে গেছে,
কে মেরেছে?
মানে ওখান থেকে বেরিয়ে ওরা সাইডে লুকিয়েছিল, আবার ওখানে গিয়ে ওরা অ্যাটাক করেছে ওই প্রধানরা।
কারা?
আমরা এর ন্যায্য বিচার চাইছি পুলিশ প্রশাসনের কাছে, এবং এই ধরনের গুন্ডামি, এই ধরনের ইয়ে বন্ধ করতে হবে।
তৃণমূলের এই গোষ্ঠীকন্দলকে তীব্র কটাক্ষ বিজেপির।
ওই এলাকাতে মন্ত্রী আছেন, জেলা পরিষদের মেম্বাররা আছেন, তারা এক এক সময় বলেছে এই এলাকায় সেরকম কিছু করলে বিজেপিকে মেরে হাত পা ভেঙে দেওয়া হবে। এইটা আপনাদের টিভির মাধ্যমে আমরা শুনেছিলাম। এখন বিরোধীদেরকে মারা তো দূরের কথা, ভোট যত আসবে নিজেদের মধ্যে লড়াই করতে করতে তৃণমূল দলটা থাকে কিনা পশ্চিমবঙ্গে, এটা নিয়েই একটা চিন্তার ব্যাপার। প্রশাসন এখনও নিরপেক্ষ হচ্ছে না, প্রশাসন সমস্তটাই তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে।
পাল্টা বিজেপিকে কটাক্ষ তৃণমূলের। নেহাতি গ্রাম্য বিবাদে ভুল বোঝাবুঝি, অন্য কিছু নয়, দাবি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভময় বসুর।
খবর আছে যে একটা গ্রাম্য বিবাদ হয়েছে এই বিষয়ে। তো এখানে পরস্পর ভাবে কে কার দিকে সাপোর্ট করেছে এটা আমাদের দলীয় স্তরে তদন্ত হচ্ছে। সেখানকার ব্লক সভাপতিকে বলা হয়েছে যে তিনি বিষয়টাতে দেখুন এবং কী ঘটনা, প্রকৃত কী ঘটনা হয়েছে সেটা বের করুন। আর ওখানে আমাদের বিধায়ক মাননীয় মন্ত্রী সাবিনা ইয়াসমিন আছেন, তিনিও বিষয়টা দেখছেন। আশা করি এটা আমার যেটা মনে হয়েছে একটা ভুল বোঝাবুঝি মনান্তরের জন্যই এটা হয়েছে, অন্য এটা কিছু নয়।
টার্গেট ২৬-এর বিধানসভা নির্বাচন। দলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না রেখে দলীয় সংগঠনকে মজবুত করার কথা একাধিকবার বলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও এই ঘটনায় অস্বস্তিতে কি তৃণমূল? প্রশ্ন রাজনীতির কারবারিদের। সমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.